লাস্ট চার দিন ধরে যা ঠান্ডা পড়েছে, পিকনিক না করলেই নয়। তাই মামার বাড়ি সকলে মিলে প্ল্যান করেছিলাম যে একটা পিকনিক করতে হবে। ছোট্টখাটোর মধ্যে দিয়ে আমরা একটা পিকনিকের অ্যারেঞ্জ করেছিলাম। তো সকাল সকাল চলে গেছিলাম মামার বাড়ি। মামার বাড়িতে গিয়ে তো আমি অবাক হয়ে গেছি, এইটুকু টাইমের মধ্যে সব রান্নাবান্না ওরা কমপ্লিট করে ফেলেছে। তো এখানে বসে পড়েছে বাচ্চা পার্টি প্রথমেই খাওয়ার জন্য। প্রতি বছরের এই ডেটটাই কিন্তু আমরা পিকনিক করবই। তো বেশি কিছু আমরা আয়োজন করি না, জাস্ট সিম্পলের মধ্যে দিয়েই খাওয়া দাওয়াটা থাকে। প্রতি বছর একই মেনু থাকে আমাদের। তো কালকেও তাই ছিল, ছিল হচ্ছে ডিমের ঝোল আর একটা তরকারি। আর রান্নাটা তো করেছিল আমার দিদা, অসাধারণ হয়েছিল, কি বলবো আর। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে গেছিলাম দিদির বাড়িতে সবাই মিলে। কিছুদিন পরেই আবার দিদির ছেলের বিয়ে আছে, ওই জন্য আমরা একটু কথাবার্তা বলতে গেছিলাম। তারপর এখানে দেখি কিউট কিউট কতগুলো পাপ্পি, এখানে দুটোই দেখা যাচ্ছে কিন্তু আরও ছিল। তারপর মামার বাড়ি থেকে ফেরার সময় একটু স্ন্যাক্স কিনেছিলাম, বাউলি চিকেন বলে একটা এখানে নতুন অ্যাড করেছে। তো যাই হোক, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। অনেক ভালোবাসা জানিও তোমরা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।